আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তেহারি খেতে আমরা সবাই পছন্দ করি, আর যদি সেটা হয় বাবুর্চির হাতের তাহলে তো কথাই নেই। চলুন আজকে দেখি বাবুর্চির হাতে কীভাবে তেহারি রান্না করতে হয়, বাবুর্চি কীভাবে রান্না করে সেটাই দেখাবো। উপকরণ লাগছে রান্না করতে করতে বলে দিচ্ছি। এখানে আছে 30 কেজি গরুর মাংস, সাথে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। এখানে মাংসগুলোকে তেহারির আকারে কেটে নেওয়া হয়েছে। এরপরে দেয়া হচ্ছে জয়ফল ও জয়ত্রী গুঁড়ো, তারপরে দেয়া হচ্ছে দারুচিনি, এলাচ, আস্ত দারুচিনি এবং আস্ত এলাচ। দেয়া হচ্ছে মরিচ গুঁড়ো, এটা পরিমাণ মতো। আমি সব লিখে দিব। আলু বখারা 50 গ্রাম, মোট দেওয়া হবে 100 গ্রাম, বাকিটা দেওয়া হবে পোলাওতে। দেওয়া হলো লং। এখন দেওয়া হচ্ছে আদা ও রসুন বাটা, একসাথে বেটে নেওয়া হয়েছে। আস্ত পেঁয়াজ, পেঁয়াজগুলোকে শুধু ছিলে নেওয়া হয়েছে। আস্ত পেঁয়াজ 1 কেজি, তেল পরিমাণ মতো। এখানে আসলে 1.5 লিটার তেল দেওয়া হয়েছে। এখন তেল দিয়ে মশলাগুলো ভালো করে নেড়ে দিতে হবে, মশলার সাথে মাংসগুলো যেন ভালো করে মিশে যায়। মাংসের সাথে মশলাগুলো তারা খুব ভালো করে মিশাচ্ছে, যেন মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। এখন হাঁড়িটা চুলোতে দিয়ে দিচ্ছে। চুলোতে হাঁড়ি দিয়ে এখন দেয়া হচ্ছে তেজপাতা, দেয়া হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়ো, এবার দেয়া হচ্ছে এলাচ ও দারুচিনি গুঁড়ো। সব কিছু দিয়ে 20 মিনিট ঢেকে রাখতে হবে। ফিরে এলাম 30 মিনিট পরে। এই 30 মিনিটের মাঝখানে বারবার নাড়া দেওয়া হয়েছে। এখন দেয়া হচ্ছে টেস্টিং সল্ট এবং দেয়া হচ্ছে টমেটো সস।
এখন দেয়া হচ্ছে বাদাম গুঁড়ো। এখানে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম একসাথে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখেছিল। এখন মাংস সেদ্ধ হয়ে এসছে। এখন দেয়া হচ্ছে ৫ কেজি ছোট আলু সেদ্ধ করে রাখা ছিল। আলুগুলো পরিষ্কার করে ছিলে তারপর দেয়া হয়েছে। এখন দেয়া হচ্ছে জিরার গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে মাংসটা ভালো করে নেড়ে দিতে হবে যেন আলুগুলো মশলার সাথে মিশে যায়। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। আরও প্রায় ১০ মিনিটের জন্য এটাকে ঢেকে দিতে হবে। এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে মাংস ও আলুগুলো তুলে আলাদা করতে হবে। দেখতেই পাচ্ছেন কি করে মাংসগুলো তুলে নেওয়া হচ্ছে। এই মশলার মধ্যে কিন্তু আবার চালটা দেয়া হবে। কিভাবে দেয়া হচ্ছে সেটা দেখাচ্ছে আস্তে আস্তে। ওই মশলার মধ্যে দেয়া হচ্ছে পরিমাণ মতো পানি। এখানে বাবুর্চি তারা হিসাব মতো দিচ্ছে, আপনারা যে পরিমাণ রান্না করবেন সে পরিমাণে দিবেন। মশলাওয়ালা পানিতে দেয়া হচ্ছে ১ বোতল গোলাপ জল, ১ বোতল কেওড়া জল, দারুচিনি, এলাচ, লবণ পরিমাণ মতো, কাঁচা মরিচ পরিমাণ মতো, তেলও পরিমাণ মতো, এবং দেয়া হচ্ছে গুঁড়ো দুধ। এখানে দেয়া হচ্ছে হাফ কেজি। তবে আমার মনে হয় গুঁড়ো দুধটা বেশি ব্যবহার করলে স্বাদ আরও বেশি ভালো হয়। সবগুলো মিশিয়ে এবার হাঁড়িটা চুলায় বসাতে হবে। পানিটা ফুটে উঠলে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিতে হবে। এখানে দেয়া হয়েছে প্রায় ২০ কেজি চাল। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণে একটা রেশিও করে নেবেন। ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে হাঁড়িটা খোলাই রাখতে হবে যতক্ষণ চালটা ফুটে না ওঠে। চালটা ফুটে উঠেছে, তারা দেখেছে একটু লবণ লাগবে, তাই লবণ দিয়ে দিচ্ছে। চালটা যখন ৮০% সেদ্ধ হয়ে গিয়েছে তখন যে মাংস এবং আলুটা তুলে রাখা হয়েছিল সেটা ঢেলে দেওয়া হচ্ছে। এটা ভালো করে নেড়ে এই বিরিয়ানিটাকে দম দেওয়া হবে। দমের মধ্যেই বাকি সেদ্ধটুকু হয়ে যাবে। মাঝখানে অবশ্যই একটু ঘি দিতে হবে, সেটা আমি বলে দিচ্ছি।
বাটিতে যে মশলা ছিল সেটাও ধুয়ে দিয়ে দিচ্ছে। মাংসের সাথে চালটাকে খুব ভালো করে মেশাচ্ছে। পানি কিন্তু শুকিয়ে যায়নি, যখন দমে দেওয়া হবে দমের মধ্যে এই পানিটুকু শুকিয়ে যাবে। 10 মিনিট নেড়ে তারপর হাঁড়িটাকে নামিয়ে দমে দিতে হবে। কীভাবে দমে দিচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। হাঁড়িটাকে রেখে চারিদিক থেকে যে কয়লা ছিল, কাঠকয়লা, সেটা ছড়িয়ে দিচ্ছে। আপনারা যারা চুলোতে করবেন তারা একটি তাওয়ার উপরে হাঁড়িটা রাখবেন। প্রথমে চুলোটা 5 মিনিটের বেশি আঁচে দিয়ে রাখবেন, পরে 5 মিনিট পরে আঁচটা কমিয়ে দিয়ে হাঁড়িটা আরও প্রায় 10-15 মিনিট বসিয়ে রাখবেন। আমাদের বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এটা দম থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন দেয়া হচ্ছে ঘি। এই ঘিটা দেওয়া হয়েছে প্রায় 750 ml। ঘিটা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবে। রান্না প্রায় হয়ে গিয়েছে, রান্না শেষ, এখন আর কিছু নেই। এখন পরিবেশন করে দেখানোর পালা। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানির চেহারাটা, এবং খেতে অসাধারণ হয়েছিল, আমি বলে বোঝাতে পারবো না। যারা খেয়েছে তারা জানে অসাধারণ মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করবেন এবং সহজ পদ্ধতি রান্না করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এখন দেখাচ্ছি পরিবেশন করে কেমন লাগে। দেখতেই পাচ্ছেন পরিবেশন করার পরে কি সুন্দর লাগছে, খেতে আরও অনেক মজা হয়েছে। আশা করি সবাই এভাবে রান্না করবেন। পরবর্তীতে আর কী কী রান্না দেখতে চান আমাকে জানাবেন। আমার এক আপু কয়েকবার অনুরোধ করেছিল তেহারি রেসিপির জন্য। আশা করি আপু দেখবে এবং এভাবে রান্না করবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।